কারণ কখন ভগবান কি রূপে কার বাড়িতে আসে কেউ জানে না। ভগবান অনেক সময় পাগলের ভেষ ধরে আসতে পারে, এটা অনেক প্রমাণ আছে। লোকনাথ বাবার এক শিষ্য, ওই লোকনাথ ব্রহ্মচারী লোকনাথ গোস্বামী বৃন্দাবনে, ওনার এক শিষ্য কীর্তন দিচ্ছে বৃন্দাবনে। তো গুরুদেবকে গিয়ে কীর্তনের আগেই গুরুদেবের কাছ থেকে সিদ্ধান্ত নিয়েছে, গুরুদেব সময় দিয়েছেন, তারিখ দিয়েছেন। বলছে, বাবা আপনি যাবেন না, আমি তোমার অধিবাসের দিনে যাব না, আমি কীর্তনের দিনে যাব বাবা। তো অধিবাসের দিনে ওনার শিষ্যকে পাঠিয়ে দিয়েছে, সেবা পূজার কাজ করছে। তো কীর্তনের দিনে তো গুরুদেব যাওয়ার কথা। দুপুরবেলা ভজপতিত উদ্ধারণ শ্রী গৌর হরি কীর্তন চলছে, ঠাকুর ঘরে ভোগ লাগছে। যে ভক্ত আহ্বান করেছে তার মনটা ব্যাকুল হয়ে গেছে গুরুর জন্য। পথের দিকে তাকিয়েছে, ওই বোধহয় গুরুদেব আসলেন, ওই বোধহয় গুরুদেব আসলেন। অঝুরে নয়নের জল পড়ছে। এমন সময় এত সন্তর্পণে ঠাকুর ঘর রাখা, হঠাৎ একটা কালো কুকুর ঠাকুর ঘরের ভিতরে ঢুকেই যেখানে গুরুদেবের ভোগটা দেওয়া হয়েছে, প্রসাদ দেওয়া হয়েছে, ওই থালায় একটুখানি মুখ দিয়ে দিয়েছে। একদম বাড়ির মালিক সবাই মিলে লাঠি পেটা করে কুকুরটাকে তাড়িয়ে দিয়েছে। ওই একটা বাড়ি মুখ দিয়েছিল। পরদিন তো গুরুদেব তো আর আসলেন না ওই দিন। পরদিন কীর্তন সমাপ্ত হওয়ার পর তার তো মনে শান্তি পাচ্ছে না, ছুটে গেছে গুরুদেবের কাছে। গিয়ে দণ্ডবত দিয়ে বলল, বাবা আমি এমন কি অপরাধ করলাম, আপনাকে এত করে বললাম আপনি উৎসবে উপস্থিত হলেন না। বললেন, বাবা রে, কারো বাড়িতে ডেকে নিয়ে যদি লাঠি পেটা খেতে হয় তার বাড়িতে কি আর যাওয়া যায়? বললেন, বাবা এই বৃন্দাবনে আপনাকে কি লাঠি পেটা দিয়েছে, কে কি করেছে আপনি খুলে বলুন। একদম রেগে গেছে, সে ভাবছে গুরুদেবকে কেউ বোধহয় কিছু করেছে। বলে, আমরা এত শিষ্য আছি। বললেন, না বাবা, কেউ করেনি, তুই করেছিস। আমি করেছি? আপনি কখন গেলেন, আপনার তো দর্শনই দিলেন না। গুরুদেব পেছনের কাপড়টা উঠিয়ে তাকে দেখালেন, ওই দেখ বাবা, এখনো আমার পিঠের মধ্যে কালো দাগ আছে, আমি কাল সমস্ত রাত্রি ঘুমাতে পারিনি, এত ব্যথা করছে আমার পিঠের মধ্যে। আমি একটা কুকুর রূপে তোর বাড়িতে গিয়েছিলাম। তাই ভক্ত কখন কিভাবে আসে সেটা বলা যায় না।